এবং এখানে এই মুহূর্তে ডাক্তারদের তরফ থেকে ডাক্তাররা বিশাল সংখ্যায় ডাক্তাররা তারা কিন্তু মিছিল করে এসেছেন এবং তাদের দাবি এইগুলো কিন্তু তারা পেশ করবেন। আপনাদের দেখাই মিছিলটা, তাদের দাবি কি ইত্যাদি বিষয় নিয়ে আমরা জানবো।
আমাদের রাজ্যের প্রশাসন কোন রকমের কোন সহানুভূতি না দেখিয়ে সত্যকে গোপন করবার জন্য তথ্য লোপাটের এক নিদারুণ খেলায় মেতেছে। কলকাতা পুলিশের একাংশ প্রায় প্রত্যেক দিন সাংবাদিক সম্মেলন করে এক একদিন এক একটি নতুন নতুন গল্প আমাদের সামনে আনছে। আমরা আজকে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের পক্ষ থেকে অংশগ্রহণকারী সমস্ত মানুষ যারা নানাভাবে আমাদের এই প্রতিবাদ মিছিলে এসেছেন তাদের অভিনন্দন জানাই।
ওই দেখো অটো নিয়ে কোথায় দাঁড়িয়ে গেছে।
না যেতে চলে।
আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই।
রাজু কোথায় যাচ্ছিস বাবা?
ওই লাইনে ঢুকে যান।
জানতে চাইছি সিবিআই, জানতে চাইছি সিবিআই, জানতে চাইছি সিবিআই।
এই মুহূর্তে সিবিআইয়ের কাছে তাদের দাবি যে আর কতদিন সময় লাগবে, এই দাবিটা কিন্তু তাদের মুখ্য দাবি এবং একই সাথে জাস্টিস ফর আরজিকর এই স্লোগানটা তাদের কিন্তু রয়েছে। এবং এখানে বিভিন্ন ডক্টর সংগঠন তারা কিন্তু আজকে যুক্ত হয়েছেন। এখানে এই মুহূর্তে আমরা Cgo কমপ্লেক্সে রয়েছি, Cgo complex.
জানতে চাইছি সিবিআই, আর কতদিন সময় চাই? জানতে চাইছি সিবিআই, আর কতদিন সময় চাই? জানতে চাইছি সিবিআই। সন্দীপ ঘোষ high high, Sandip Ghosh high high, Sandip Ghosh high high. তোমার আমার এক স্বর, তোমার আমার এক স্বর, তোমার আমার এক স্বর। জানতে চাইছি সিবিআই, জানতে চাইছি সিবিআই। সন্দীপ ঘোষ high high, Sandip Ghosh high high, Sandip Ghosh high high.
आज पीड़िता का कोई भी जस्टिस नहीं मिला है, इसी के लेकर आज डॉक्टर्स फिर से सड़क पर है।
আপনারা গেটের কাছে চলে যান। আমাদের প্রতিনিধি দল
मेमोरेंडम देंगे सीबीआई को। आज 22 दिन हो गया है, अभी तक हम लोगों का विचार नहीं मिला है। हम लोग क्या किए हैं, west bengal मेडिकल काउंसिल जो कि ना ये घोटाला का सारा का सारा घोटाले का एपिसेंटर है, वहीं से लेके हम लोग आए हैं सीबीआई के दफ्तर में, क्योंकि एक ही उम्मीद बचा हुआ है हम लोगों के बीच में कि अगर कुछ कर सके तो सीबीआई कर सकते हैं। जितना भी प्रमाण था पूरा सारे के सारे हादसा का सारा प्रमाण ये लोग खिलाफ ये सब साफ कर दिए हैं, वॉशिंग मशीन में डाल के पूरा प्रमाण खिलाफ हो गया है साहब। इसीलिए एक ही उम्मीद हम लोग के डॉक्टर के लिए बचा है, सीबीआई आज कुछ करे। अगर कोई भी छोटी मोटी कोई भी प्रमाण है तो सीबीआई के हाथ में है। सीबीआई के ऊपर हम लोग प्रेशर डाल रहे हैं, विनती भी कर रहे हैं, ऐसा नहीं है कि प्रेशर डाला, विनती कर रहे हैं हम लोग।
আমরা আমাদের
और आज सीबीआई के दफ्तर
शांत।
और यहाँ पर सीबीआई को मेमोरेंडम दिया जाएगा डॉक्टर की तरफ सुजीत दास के साथ सरकार, इंडिया टीवी।
आप इन्हें कीजिए ना, ये बंगाली में लिखा हुआ है, इसे फोकस कीजिए।
CBI office, where senior doctors have come up with the demand of speedy investigation process.
We want justice. We want justice. We want justice. We want justice. I want justice. You want justice. We want justice.
এই অশোক দা।
We want justice. We want justice. We want justice. We want justice. I want justice. You want justice. We want justice. She want justice. We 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 want justice.
এবার আপনাদের আমি দেখাবো আজকে প্রায় 10,000-এর মতো ডাক্তার তারা কিন্তু আজকে রাস্তায় নেমেছেন, বেশিরভাগই সিনিয়র ডাক্তার, মূলত তারাই রাস্তায় নেমেছেন। আমি আপনাদেরকে বিভিন্ন ডাক্তারদের বক্তব্য শোনানোর চেষ্টা করব, কারণ এতটাই ভিড় যে এখানে এই মুহূর্তে কথা বলাই খুব সমস্যা। তো হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এখানে মানে
তার সত্য সামনে আসুক, কে বা কারা দোষী তা চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আমাদের সকলের দাবি।
আজকে আপনাদের ডিমান্ডটা কি? হ্যাঁ, সিবিআই এই কমপ্লেক্সে মানে সিবিআই দপ্তরে কেন এসেছেন?
আমাদের প্রতিনিধি রিপ্রেজেন্টেটিভরা ভেতরে গিয়ে আমাদের দাবি রাখবে। তার কারণ হচ্ছে কি, 2 সপ্তাহের ওপর হয়ে গেছে, সিবিআই এখনো এগোতে পারেনি, আমাদের কিচ্ছু দিশা দেখাতে পারিনি। এটা বোঝা যাচ্ছে যেটা ষড়যন্ত্র এবং প্রমাণ লোপাট করার একটা বিরাট তাগিদ সরকার এবং পুলিশ পক্ষের।
যে প্রথম দিকে পুলিশের উপরে অনেকের ভরসা ছিল না, সিবিআই গেল, সিবিআই যাওয়ার পরেও আপনাদের ভরসা নেই?
না, কারণ প্রথম 3 দিনেই তো বায়োলজিক্যাল এভিডেন্স সব লোপাট করে দিয়েছে, পুলিশ আর সরকার মিলে লোপাট করে দিয়েছে। প্রথম 3 দিনে সব বায়োলজিক্যাল এভিডেন্স, যেখানে ক্রাইম হয়েছে সেই ক্রাইমের ঘরটাই ভেঙে দিয়েছে।
তো বায়োলজিক্যাল এভিডেন্স যদি নষ্ট করা যায়, সিবিআই এসে কি করবে? এটাই হচ্ছে মূল মূল চক্রান্ত।
এখনো পর্যন্ত ডিএনএ রিপোর্ট বা পোস্টমর্টম রিপোর্ট থেকে কিছু জানা যায়নি।
ডিএনএ তো পিএম রিপোর্ট তো বায়াস, পিএম রিপোর্ট তো সন্দীপ ঘোষের লোকেরাই করেছে, সরকারের লোকেরাই করেছে পিএম, এবং তাড়াতাড়ি করে সব দাহ করে দিয়েছে। এই সবটা কি রাখার উচিত ছিল না? আরো কিছু এভিডেন্স থাকার জন্য এই সবটা রাখা উচিত ছিল, কিন্তু সরকার এবং পুলিশ তড়িঘড়ি করে দাহ করে দিয়েছে। প্রমাণ লোপাট, সবাই বুঝতে পারছে এটা, কেউ ঘাসে মুখ দিয়ে চলে না।
সিবিআই এখনো পর্যন্ত কতদূর এগিয়েছে? মানে এই যে প্রমাণ লোপাটের প্রশ্ন হচ্ছে,
কোনো আমাদের সিবিআই আমাদের কোনো আইডিয়া নেই, সিবিআই কোনো এখনো ডিক্লারেশনই দেয়নি।
মানে কোনো প্রমাণের ক্ষেত্রে ট্যাম্পারিং হয়েছে কিনা এটা নিয়েও সিবিআই কিছু বলেনি।
সিবিআই তো প্রশ্ন করেছে, চিফ জাস্টিসও প্রশ্ন করেছে, there is allegedly there is a tampering of evidences, কিন্তু সেটা কে বলবে, কে প্রমাণ করবে,
সিবিআই এটাকে প্রমাণ করতে পারছে না।
কি করে প্রমাণ করবে? প্রমাণ তো, এভিডেন্স তো লোপাট হয়ে গেছে, এভিডেন্স লোপাট হয়ে গেছে। ওই 4 দিনে লোপাট হয়ে গেছে। 13 তারিখের পর থেকে সিবিআই এসছে, তার মধ্যে যা করার। এবং শুধু তাই নয়, 14 তারিখে লাস্ট এভিডেন্স 3000 4000 গুন্ডা বাহিনী ঢুকিয়ে এমার্জেন্সি তছনছ এবং ডিভিআর যেখানে যে হার্ড ড্রাইভ সেগুলো সব ধ্বংস করেছে। পুলিশ চুপ করে দাঁড়িয়েছিল, চুপ করে।
Thank you. তো এখানে আমরা অনেকেই দেখলাম যে যে ধরনের প্রচার মিডিয়াতে চলছে তার উপর বেস করেই কিন্তু তারা বক্তব্য রাখছেন। এগুলোকে আমি কাউন্টার করতে পারতাম, কিন্তু এখানে তাদের বিষয়টাকে নিয়ে বিতর্ক করার জায়গা নয়। যাই হোক, তো আমরা দেখছি এখানে আমাদের বিভিন্ন মানবাধিকার কর্মী ও বিজ্ঞান কর্মীরাও আছেন। তো বিষয়টা হচ্ছে আজকে আপনারা সিবিআই অফিসে কেন এলেন?
সবই তো জানো। আসল ব্যাপারটা হচ্ছে বিচারের নামে যে প্রহসন চলছে, এই প্রহসনটা চিরকালই চলে। এইবারে এতদিন যেভাবে চালিয়ে এসেছে, এইটা কিন্তু একটা এমন জায়গায় গেছে।
এখন নীরবতা পালন হচ্ছে, জাস্ট 1 মিনিট পর।
শুধু মোবাইলের লাইট চালুন প্রত্যেকে।
ঠিক আছে, আমাদের আলোর পথযাত্রীর উদ্দেশ্যে আমাদের এই 1 মিনিটের নীরবতা। আমাদের প্রতিনিধিরা ভেতরে গেছেন, এইবার আপনারা কেউ যাবেন না, সুশৃঙ্খল ভাবে এখানে
তো বিষয়টা হচ্ছে যে আপনারা সিবিআই অফিসে কেন এলেন?
মূল কারণটাই যে এতদিন ধরে যে বিচারের নামে প্রহসন চলছে, সেখানে সিবিআইকে দেওয়া হয়েছে, অথচ তার কোনো এখনো পর্যন্ত দিনের পর দিন ঝুলছে কেসটা, দেখা যাচ্ছে না যে বিচারে কোনো আশা।
অবস্থান করুন। আর হঠাৎ আমাদের প্রতিনিধি দল, সেখানে ডক্টর অরিন্দম ভট্টাচার্য, ডক্টর সুকান্ত চক্রবর্তী এবং ডক্টর গাজী, তারা হচ্ছে যে Cgo কমপ্লেক্সের ভিতরে সিবিআই এর জয়েন্ট ডিরেক্টর বা উপযুক্ত আধিকারিক যিনি এই মুহূর্তে ওখানে আছেন, তার কাছে আপনাদের দাবিগুলি পেশ করার জন্য সিজিওর কাছে।
সাধারণ মানুষ আর বিচারের প্রতি আস্থা রাখতে পারছে না, তাই বাধ্য হয়ে চারিদিকে মানুষ আর দীর্ঘদিন ধরে যেভাবে মানুষ বিচারের নামে যেভাবে সাধারণ মানুষকে অবিচারের বলি হচ্ছে, এটা যাতে আগামী দিন যাতে না হয়, সামাজিকভাবে এ বন্ধ হোক, এটা প্রতিটা মানুষ যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এটা তারা চায়।
তারা ভিতরে কথা বলুন, তারা যতক্ষণ কথা বলবেন ততক্ষণ আমরা আগেই বলেছি যে আমরা সুশৃঙ্খলভাবে বাইরে অপেক্ষা করব। এবং এই সময়ের মধ্যে আপনারা যে মিছিল এতক্ষণ করলেন, দাবি আমরা সবাই জানি যে দাবি হচ্ছে যে একটাই, যে সেটা হচ্ছে ওই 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 ঘটনার সঙ্গে যে সমস্ত দুষ্কৃতিকারীরা এবং তার সঙ্গে যে বৃহত্তর একটা দুষ্কৃতি এবং দৌরাত্ম্য বলতে পারেন, একটা যে দুষ্কৃতি চক্র, দুর্বৃত্তের যে চক্র, যে দুর্বৃত্তায়ন আমাদের পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থায় হয়েছে, যার হচ্ছে চূড়ান্ত পরিণতি আমাদের এই মেয়েটি চলে যাওয়া।
তাই আমরা মনে করি, আমরা মানবাধিকার সংগঠন, সমাজটা মানবাধিকার হিসেবেই চলুক, সমাজটা মানুষের সাথে মানুষের হিংসা বিদ্বেষ এর অবসান ঘটুক। এই আলটিমেটলি আমরা চাই আগামী দিন যাতে দেশটা সুষ্ঠুভাবে চলে, সবার সহযোগিতায় যাতে সাধারণ মানুষ ভালোভাবে বাঁচতে পারে, সেই আশা নিয়েই আমরা আজকে এখানে এসেছি। এরা যাতে মানুষের চাপে আইনের সঠিক প্রয়োগ করে, এইটাই আমরা এদের কাছে আশা করছি।
এবং তারপর ধারাবাহিকভাবে আমরা দেখেছি যে স্বাস্থ্য প্রশাসন থেকে আরম্ভ করে পুলিশ প্রশাসন এবং হচ্ছে যে কোনোরকম প্রশাসনের সঙ্গে সম্পর্কহীন বেশ কিছু মানুষ ওই দিন সারাদিন ধরে এবং পরবর্তী দিনগুলিতে চেষ্টা করেছেন, তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে বিভিন্ন মহল থেকে এবং প্রতিদিন একটা অভিযোগ
তো আপনারা শুনছেন এখানে বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া আছে। মানে এখানে যারা এসছেন পার্টিকুলার কোনো একটা সংগঠন নয়, বিভিন্ন সংগঠন থেকে এসছেন। ফলে এখানে তাদের মন্তব্য বিভিন্ন রকম। কেউ বিচারের দ্রুত বিচারের দাবি নিয়ে আসছেন, কেউ
বেশি করে তথ্য প্রমাণ লোপাট এবং হচ্ছে যে তথ্য প্রমাণ নষ্ট করা, এই ধরনের অভিযোগগুলি সমাজের বিভিন্ন জায়গা থেকে আসছে।
আপনারা দেখতে পাচ্ছেন
এবং যারা এই অভিযোগে অভিযুক্ত হচ্ছেন, দেখবেন যে তারাই হচ্ছেন ওই যে আমরা যেটা বলছিলাম যে ওই যে দৌরাত্ম্য চক্র, দুষ্ট চক্র, যেটা দুর্বৃত্তের যে চক্র, সেই দুর্বৃত্তের চক্রের অংশ হিসেবে বারবার তাদের নামগুলো এসছে। এবং হচ্ছে যে আগে যে সমস্ত অভিযোগগুলি আমরা বারবার করছিলাম, যে দুর্নীতি বলুন, তোলাবাজি বলুন, তারপরে হচ্ছে যে যে সমস্ত জায়গা থেকে ওই পাস ফেল এবং পাস ফেলের উপরে অর্থের বিনিময়, এই কথাগুলি বলুন, এবং তারপরে হচ্ছে যে বিরুদ্ধে যারা প্রতিবাদ করে কোথাও ব্যক্তি বলুন, গলার প্রশ্ন ওঠায়, তারা হচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, এইরকম অভিযোগ এই চক্রের সঙ্গে যুক্ত যারা আছে, তারা।
কে ওখানে ছিল তো একজন, ও ভালো বলছিল।
কেউ এর বাইরে নয়। স্বাভাবিকভাবেই এই আমাদের অভয়ার, আমাদের
ইনি যে আছে অল ইন্ডিয়াতে আছে ডক্টর, এই কি বলছি কি আমি
আজকে আপনাদের এই হঠাৎ করে সিবিআই অফিসে আসার প্রয়োজন পড়লো কেন?
দেখুন, আজকে কতদিন হলো আপনারা জানেন, আমরাও জানি, ঠিক আছে। এটা সিবিআই কি করছে না করছে আমরা সে অনুযায়ী এসেছি যে তদন্ত কতদূর হয়েছে। আমাদের তিনজন প্রতিনিধি ভেতরে গেছেন জিজ্ঞাসাবাদ করতে যে কতদূর কি এগুলো তদন্ত কি হয়েছে না হয়েছে সেই ব্যাপারে।
যে বিষয়টা হচ্ছে, এই নিয়ে নানা রকমের খবর আমরা দেখছি, বিভ্রান্তিকর খবর বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়া বা সোশ্যাল মিডিয়া দেখা যাচ্ছে, পরবর্তী কয়েকদিন পরে দেখা যাচ্ছে সেগুলো ফেক। এই যে কদিন পরেই দেখা যাচ্ছে সেগুলো ফেক, এগুলো এই যে বিভিন্ন অডিও অমুক তমুক যেগুলো দেখা যাচ্ছে, পরে তদন্ত করে দেখা গেল ওগুলো ফেক বানানো, ওর কোনো রিয়েলিস্টিক কাউকে খুঁজে পাওয়া যায়নি, এই ধরনের প্রসঙ্গ আসছে বিভিন্ন সময়।
কোনগুলো ফেক?
এবং এই ন্যারেটিভ, বিভিন্ন ধরনের ন্যারেটিভ বা কাহিনী আসছে, মর্মান্তিক বিভিন্ন ইমোশনাল কাহিনী আসছে, যে কাহিনীগুলো মানুষকে নাড়া দিচ্ছে, শিহরণ জাগানো মানে আতঙ্কিত করার মতো। এটার ফলে কি কোনো রকম বিভ্রান্তি আরো বেশি ছড়াচ্ছে, যে এই ঘটনাকে আরো বেশি রহস্য রোমাঞ্চ করে ফেলা হচ্ছে বিষয়টা?
দেখুন, অভয়ার বাবা মা যা মোটামুটি বলছে প্রেসকে, কোনোটা মিথ্যা নয় যতদূর আমি জানি, ঠিক আছে। এবার কে কিভাবে বলছে, প্রশাসন কিভাবে বলছে সেটা আমি এখনই যাচ্ছি না, কারণ it's a huge controversies and all, ঠিক আছে। কিন্তু কথা হলো অভয়ের বাবা মা কিন্তু একেবারে মিথ্যে কথা বলছেন না। ওনারা যেটা বলছেন এবং প্রশাসন বা পুলিশ যেটা বলছে সেটা একটু কিন্তু একটু নয়, অনেকটাই কিন্তু ফারাক থেকে যাচ্ছে। মানে অনেকটা সেই স্বর্গ এবং মর্ত বা স্বর্গ এবং পাতালের মতো ফারাক কিন্তু থেকে যাচ্ছে।
কিন্তু এখানে আমরা দেখছি যে পুলিশ যে কাউন্টারটা বলছে যে পুরোটা বিভিন্ন ধরনের খবর যেগুলো রটছে, যে চাদর নীল ছিল কি সবুজ ছিল কি লাল ছিল, পুলিশ বলছে আমাদের কাছে শুরু থেকে শেষ পর্যন্ত রেকর্ডিং রয়েছে। মানে এই যে
ঠিক আছে, পুলিশ এটা বলছে। তো আমি একটা শুধু দেখাতে চাই যে আপনারা যদি দেখেন 27/7/2017, এইখানে use of day wise colour bed sheets in all government hospitals, ঠিক আছে। এইখানে এটা বলেছে থার্সডে ঘটনাটা হয়েছে গ্রিন, ফ্রাইডে হোয়াইট, তা সেখানে ব্লু কি করে হচ্ছে আমিও জানি না, ঠিক আছে, এটা আমার জানা নেই। এবং আমি যতদূর মানে অভয়ের বাবা মা যেটা বলেছে সেদিন কিন্তু নাকি সবুজটাই ছিল, নীলটা ছিল না। কিন্তু ডিসিপি ইন্দিরা মুখার্জি ম্যাম উনি বলছেন যে নীল চাদর ছিল। এটা একটা টোটালি কন্ট্রোভার্সি, কিন্তু আপনাকে তো দেখালাম যে এখানে অ্যাকচুয়াল যে ইয়েটা আছে সেটা কিন্তু থার্সডেতে আপনি যদি ভালো করে লক্ষ্য করেন it's green colour, আর তার পরের দিন Friday white, Saturday sky blue. এবার নীল কোন নীলটা বলছে কি ব্যাপার, এটা আমিও মানে it's a huge question to also to the
তো আপনারা শেষ পর্যন্ত এখন কি চাইছেন, যে সঠিকভাবে সিবিআই তদন্ত করুক?
সিবিআই তদন্তটা একদম নিরপেক্ষ হোক, এবং সব থেকে বড় কথা হলো যে দোষী বা যারা দোষী তাদের নামগুলো যাতে সামনে আসে, সুবিচার যেন পায় তার বাবা মা।
Thank you. মানুষের প্রত্যেকের ডিমান্ড এই নিয়ে কর।
তোমার ইউটিউব তো কোনটা?
Bong News Live.
তো বিষয়টা হচ্ছে এখানে বেসিক্যালি দাবি যেটা, বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সি, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে ব্যাখ্যা করছেন, কিন্তু মূল দাবি যেটা সেটা সিবিআইয়ের কাছে আসার উদ্দেশ্য হচ্ছে যে এত ডিলেমি কেন হচ্ছে, এতদিন হয়ে গেল দায়িত্ব নেওয়ার পরেও কোনো রকম তদন্তে অগ্রগতি বা কোনো রিপোর্ট এখনো পর্যন্ত প্রকাশ হয়নি, এটা কিন্তু রয়েছে। এবং এই কারণেই কিন্তু বিভিন্ন সমাজ মাধ্যমে বা খবরে বিভ্রান্তিকর বিভিন্ন খবর ছড়াচ্ছে, আরও বেশি বিভ্রান্তি তৈরি করছে। এবং একই সাথে পুলিশ এবং নির্যাতিতার মা বাবার বয়ানের ভিতরে একটা ফারাক রয়েছে, সেটা নিয়েও মানুষের মধ্যে সন্দেহ দানা বাঁধছে। কিন্তু বেসিক পুলিশ যে জায়গাটা ধরেছে সেটা হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত, যেহেতু আমাদের কাছে ভিডিও রেকর্ডিং আছে, ফলে কে কি বললো না বললো, কে কি গল্প করছে না করছে সেটা নিয়ে কিন্তু কোনো মাইনে রাখে না, কারণ তারা তাদের মতো প্রমাণ কিন্তু সিবিআইয়ের কাছে সমস্ত কিছু তুলে ধরেছে। যাই হোক, আজকে বিশাল সংখ্যায় প্রায় 8-10 হাজার ডাক্তার তারা কিন্তু আজকে এসেছেন এবং এখানে প্রোটেস্টে। তো বিষয়টা হচ্ছে, তো আজকে কেন এখানে, আজকের এই সিবিআই কমপ্লেক্সে কেন এলেন?
আমি হ্যাঁ কিসের আজকের এখনো পর্যন্ত তদন্তের যে গতি প্রকৃতি তার জানার জন্য এখনো পর্যন্ত তদন্তের গতি প্রকৃতি, কারণ রাজ্য প্রশাসনে যা দেখছি আর কেন্দ্রীয় প্রশাসনে কি তদন্ত হচ্ছে তাই জানার জন্য।
এর আগে আমরা দেখছিলাম বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের মিছিল মিটিং হয়েছে, কিন্তু সরাসরি ডাক্তারবাবুদের এত বড় মিছিল সিবিআই কমপ্লেক্সেই প্রথমবার এলেন, মানে মূল কি আপনারা কি ধৈর্য হারা হয়ে যাচ্ছেন?
না, কেউ কিছু জড়ো নয়, এটা একটা গণ আন্দোলন। এখানে সমস্ত ডাক্তাররাই, সমস্ত ধর্ম বর্ণ রং নির্বিশেষে সব ডাক্তার কেন, শুধু সমাজের সর্বস্তরের লোকজন উপস্থিত আছেন। শুধুমাত্র ডাক্তাররা যে রয়েছেন তাও নয়, এর মধ্যে অনেক সাধারণ লোকজন রয়েছেন, বিভিন্ন আর্টিস্ট ফোরামের লোকজন রয়েছেন, সমস্ত অংশের লোকজন রয়েছেন। এবং সেটা শুধুমাত্র এই তদন্ত কতদূর এগিয়েছে, রাজ্য প্রশাসন বিভিন্ন সময় বিভিন্ন রকম বার্তা দিচ্ছেন, আজকের যে সমস্ত প্রমাণ দেওয়া হয়েছিল সেগুলো কি অবস্থা আছে সেগুলো জানার জন্যই আসা।
সিবিআই দপ্তরে প্রতিনিধি গেছিলেন, এখন ঢুকছেন। সিবিআই কমপ্লেক্সে তিনজন প্রতিনিধি ডাক্তার যাচ্ছেন, সেখানে তারা তাদের কিছু অভিযোগ বা দাবিপত্র পেশ করবেন। যাই হোক, এখানে শেষ করছি। বিস্তারিত আরো পরবর্তী আপডেট আপনাদের দিতে থাকবো। ধন্যবাদ সকলকে। আপনারা আজকে সিবিআই দপ্তরে কেন?
আমরা সিবিআই দপ্তরে এসেছি। দেখুন, আমরা কোনো রাজনৈতিক সংগঠন বা কিচ্ছু নয়, কয়েকজন মহিলা আর তাদের সহকর্মী, বন্ধু, পুলিশ, কিছু আমাদের সঙ্গে মেল আমাদের কলিগসও আছেন, আমাদের ফ্রেন্ডস আছেন, ফ্যামিলি আছেন। আমাদের সবার একটা দাবি, এই যে এতদিন হয়ে গেছে এর কোনো বিচার কেন হচ্ছে না? আমরা সাধারণ মানুষ, আমরাও অফিসে ওরকম নাইট শিফটে কাজ করি, করতে হয়, বাধ্য হয়। রুটি যদি রোজগার করতে হয় তখন এই জিনিসটা এখন খুব সাধারণ ব্যাপার। এত দিন ধরে এটা জিনিস চলে যাচ্ছে, এর কোনো একটা বিচার হবে না মানুষের? একটা মেয়ে, ও তো আমাদেরই মতো একজন সাধারণ মেয়ে, কেন হবে না? তাই আমরা করেছি যে এই আগুন আমরা নিভতে দেবো না। নন্দিতা আছে আমাদের গ্রুপের তরফ থেকে, ও আর একটু বলবে।
আমরা জানতে চাইছি এই বিচার আমরা কবে পাবো? সিবিআই হাতে নিয়েছেন বেশ কিছুদিন হলো, 20 দিন প্রায় অতিক্রান্ত। আমরা সঠিক বিচার কবে পাবো? আমরা দোষীদের আগে চিহ্নিত করা দেখতে চাই সিবিআই কে। সিবিআই বলুক কবে শাস্তি পাবে দোষীরা। আরজিকরের মাথা আমরা ধরতে চাই, একজন নয়, অপরাধী অনেক, তারা কারা? জবাব দিক, জবাব দিক সিবিআই। সেই নাইটে কারা ছিল, কারা ডিউটিতে ছিল, সেই রেজিস্টার খাতা নিশ্চয়ই তাদের কাছে আছে। পাঁচিল ভাঙার অর্ডার দিল কে? সিবিআই এগুলো জানতে চাক, আমরা জানতে চাইছি এগুলো কারা করছে, কোন মাথা আড়াল করছে, কোন মাথা দোষীদের আড়াল করছে, আমরা জানতে চাই।
খুব সাধারণ কথা, ওখানে অনেক বড় কিছু স্ক্যাম থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, আমরা সেসব নিয়ে এখনো মাথা ঘামাচ্ছি না। একটা মেয়েকে ওইভাবে ব্রুটালি অত্যাচার করে মারা হয়েছে, আমরা শুধু জানতে চাই কে অর্ডার দিয়েছে, তাকে ধরা হোক, আর যারা যারা এই কাজটা এক্সিকিউট করেছে তাদের ধরা হোক, এমন কিছু শাস্তি দেওয়া হোক যেটা সমাজের কাছে দৃষ্টান্তমূলক হবে যে গোয়িং ফরওয়ার্ড এরকম কোনো কাজ করতে সবাই ভয় পাবে। সেটাই আমাদের সবার।
আর দোষীদের আড়াল করছে কারা সেটা আমরা জানতে চাই,
সেটাও জানতে চাই আমরা, দোষীদের আড়াল কেন হবে জানতে চাইছি সিবিআই।
ঠিক আছে, ধর।
জানতে চাইছি সিবিআই। আর কত সময় চাই? আরে জানতে চাইছি সিবিআই। আর কত সময় চাই? Sandip Ghosh high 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 high. Sandip Ghosh high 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 high. আরে সন্দীপ ঘোষ হাই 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 হাই। আরে সিবিআই।